বন্ধুরা, এটা বাঘনাপাড়া হিমঘর প্রাইভেট লিমিটেড। এই কোম্পানি আমাদের বেশ কিছু পার্টনার মিলে তৈরি করা। এখানে আলু সংরক্ষণ করা হয়। বাইরে থেকে এইভাবে ট্রাক্টরে করে আলুগুলো ভিতরে আসে, তারপর ভিতরে শেডের মধ্যে আলুগুলো পড়ে, আবার শেডে যখন জায়গা ভর্তি হয়ে যায় তখন এইভাবে বাইরেও আলুগুলো পড়ে থাকে। শেডের মধ্যে আলুগুলো রাখা থাকে এইভাবে। ট্রাক্টর থেকে আলুগুলো এইভাবে নামে। শেড থেকে এইভাবে মাথায় করে আনা হয় আলুগুলো। আলুগুলো এনে এইভাবে লিফটে দেওয়া হয়। এই লিফটে এইভাবে আলুগুলো একবারে একতলা, দুতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা পর্যন্ত উঠে যায়। এবার আমরা মেন চেম্বারে প্রবেশ করছি।
আর বাইরে আলু কটাকে?
এইভাবে আলুগুলো লিফট দিয়ে উপরে উঠে যায়। এটা একতলাটা দেখাতে পারছি। এইভাবে পাঁচতলা আছে, মানে পাঁচতলা এইভাবে লোডিং হয়। দুটো চেম্বার আছে। আমি একটা চেম্বারের কোণে দাঁড়িয়ে আছি। এই কোণ থেকে এইটা হলো লম্বা, লম্বায় হচ্ছে একশো চল্লিশ, মানে একশো চল্লিশ ফুট। আর এইটা চওড়া, চওড়াই হচ্ছে একশো কুড়ি ফুট। এই রকম আপনার দুটো চেম্বার আছে। এই দুটো চেম্বার মিলে টোটাল আলু ধরে দু লাখ আশি হাজার প্যাকেট। এই চেম্বারের একদিকটা একটু হেঁটে দেখানোর চেষ্টা করছি। এটা একতলা, এরকম পরস্পর উপরে আরো চারটে আছে, অর্থাৎ এটাকে নিয়ে টোটালে পাঁচতলা।
আচ্ছা, এইবার আমি যাব মেশিন ঘরে, অর্থাৎ এই টোটাল কোল্ড স্টোরেজটা যে মেশিন ঘর কন্ট্রোল করে সেই মেশিন ঘরে ঢুকবো। আসলে এটা একটা ফ্রিজ বলতে পারেন, বাড়ির যে ফ্রিজ হয় ঠিক তেমনই একটা ফ্রিজ। আচ্ছা, এটা হচ্ছে কন্ডেন্সার, এটা প্রচুর হিট হয়, এই যে পাইপগুলো দেখা যাচ্ছে প্রচুর হিট হয়, ওই জন্য এগুলোকে জলের ঝর্ণা তৈরি করে এগুলোকে ঠান্ডা করা হয়। আচ্ছা, এই হচ্ছে মেশিন ঘর, এই সমস্ত মেশিন টোটাল কোল্ড স্টোরেজ যে এটা প্রাণ কেন্দ্র বলা যায় আর কি। এই মেশিন দ্বারাই কোল্ড স্টোরেজকে ঠান্ডা রাখা হয়। দেখবেন ফ্রিজের পিছনে একটা ছোট করে ড্রাম থাকে, যেটার মধ্যে গ্যাস থাকে, ফ্রিজের পিছনে থাকে, একটু খেয়াল করে দেখবেন। তো আমাদেরও কোল্ড স্টোরেজের সেম ওই গ্যাস ড্রাম এই দুটো। কতটা বড় আমি একটু কাছে নিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করছি। এই একটা আর এই একটা, এক একটা ড্রাম কম বেশি পঁচিশ ফুট লম্বা আর ওই ডায়মিটার মোটামুটি কম বেশি তিন ফুট, এইরকম দুটো ড্রাম রয়েছে, গ্যাসের ড্রাম। ইমার্জেন্সির জন্য জেনারেটরের ব্যবস্থা। এই মোটামুটি হিমঘরের কিছুটা খুঁটিনাটি বিষয় যেটা আপনাদের কাছে দেখাতে পারলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।